যে শেখ কোন কোন জিনিসে রোজা ভঙ্গ হয়ে যায়? কোন কোন জিনিসে রোজা ভঙ্গ হয়ে যায় প্রশ্ন করেছে।
জি, কোন কোন জিনিসের রোজা ভঙ্গ হয়ে যায়? নাম্বার এক, রোজা ভঙ্গ হয় খেলে পারে, কোন জিনিস খেলে পারে রোজা ভঙ্গ হয়ে যায়। সে আপনি যাই খান, সেটা খাদ্যদ্রব্য হোক কিংবা খাদ্যদ্রব্য নাই হোক, যদি আপনি খেয়ে ফেলেন কোনো জিনিসকে ইচ্ছাকৃত, ইচ্ছাকৃত মানে হলো কি, যেমন ধরেন যে হয়তো অনেক মানুষ হয়তো হা করে আছে, কোনো জিনিস ঢুকে গেল, তাহলে এটা খাওয়া বলা যাবে না।
জি।
ইচ্ছাকৃত যদি কোনো মানুষ কোনো জিনিসকে খেয়ে ফেলে, সে খাদ্যদ্রব্য হোক কিংবা খাদ্যদ্রব্য ছাড়া অন্য কোনো জিনিস হোক, তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। যেমন ধরেন খাদ্যদ্রব্য, খাদ্যদ্রব্যের মধ্যে ধরেন যে কলা, সেব, ভাত, রুটি, এটা তো ভঙ্গ হবে।
জি।
আর যেগুলো খাদ্যদ্রব্য না, যেমন ধরেন যে কেউ মাটি খেয়ে নিল, কেউ মাটি খেয়ে নিল, কেউ কাঁচ কিংবা সীসা খেয়ে নিল, কেউ টিস্যু খেয়ে নিল, হ্যাঁ, কেউ লোহা খেয়ে নিল, তাহলে কোনো জিনিস খেলে ফেলে রোজা ভঙ্গ হয়ে যাবে।
জি।
নাম্বার দুই, কোনো জিনিস পান করলে পারে, ইচ্ছাকৃত পান করলে পারে রোজা ভঙ্গ হয়ে যায়। পান মানে তরল পদার্থ, সেটা পানীয়, পানীয় আহ সেটা সাধারণত মানুষ পান করে কিংবা নাই করে। আপনি পান করলে রোজা অবস্থা পান করলে রোজা ভঙ্গ হয়ে যাবে। যেমন ধরেন যেটা সাধারণত মানুষ পান করে, যেমন ধরেন পানি, জুস, হ্যাঁ, পেপসি, কোকাকোলা, আর অন্যান্য জিনিস।
জি।
আর যে জিনিসগুলো মানুষ সাধারণত পান করে না, যেমন ধরেন যে পেশাব, হম পেশাব মানুষ পান করে করে না, হ্যাঁ, কিংবা আরো লিকুইড, মোবিল, পেট্রোল, ডিজেল, হ্যাঁ, এগুলা পান করে না, কিন্তু পান করে ফেলেছে কেউ ইচ্ছাকৃত, রোজা ভঙ্গ হয়ে গেল।
জি। করেন।
দুই নম্বর আর তিন নম্বর হলো যে স্ত্রী সহবাস করা, স্ত্রী সহবাস করা, সে জায়েজ সহবাস হোক কিংবা নাজায়েজ সহবাস হোক, সে নিজের স্ত্রীর সাথে সহবাস করুক কিংবা সে জেনা করুক, তার রোজা ভঙ্গ হয়ে যাবে। এবারে আসি খাদ্য, পান এবং সহবাস হয়ে গেল। ওই সমস্ত জিনিস যেগুলো খাদ্য এবং খাওয়া এবং পান করার স্থানে, যেমন আজকের দিনে এই কথা বোঝা খুব সহজ হয়ে গেছে যে আজকাল মেডিকেল সায়েন্স আমার জন্য খুব সহজ করে দিয়েছে যে মানুষ যদি কেউ খাদ্য না খায় আর পানি না পান করে, তাহলেও তারপরেও সে জীবিত থাকতে পারে, তাকে গ্লুকোজ স্যালাইন দেওয়া হয়। তো গ্লুকোজ স্যালাইনটা হলো কি, খাদ্য এবং পানের পরিবর্তে। সুতরাং ওই সমস্ত জিনিস, যে সমস্ত জিনিস খাদ্য এবং পান তো না, কিন্তু খায় না, পানও করে না, কিন্তু শরীরের এমন অঙ্গ দিয়ে তাকে এইসব এমন জিনিস দেওয়া হচ্ছে যেটা খাদ্য এবং পানের স্থানে, তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। সুতরাং ইনজেকশন দুই প্রকার, ইনজেকশন দুই প্রকার। একটা ওই ইনজেকশন যে যে ইনজেকশনে খাদ্য দ্রব্য থাকে বা পানীয় জিনিস থাকে, যেটাতে মানুষের পিপাসা মিটে যায়, যেটাতে মানুষের খাদ্য মিটে যায়, সেই ইনজেকশন দিলে পারে রোজা ভঙ্গ। আর দ্বিতীয় প্রকার ইনজেকশন হলো এমন ইনজেকশন যে ইনজেকশন দিলে পারে মানুষের খাদ্যে খাদ্যের কাজ করে না, পানির কাজ করে না। যেমন ধরুন যে মানুষের জ্বর হলে পারে ইনজেকশন দেওয়া হয়, অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, তাহলে অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিলে পারে রোজা ভঙ্গ হয় না। এবারে এবারে আহ সহবাসের কায়েম মাকাম বা ওই সমস্ত জিনিস, যে সমস্ত জিনিস দিয়ে বা যে যে জিনিসের মাধ্যম দিয়ে মানুষ তার নিজের আহ যৌন ক্ষুধাকে মিটায়, যেমন ধরুন হস্তমৈথুন করলে পারে রোজা ভঙ্গ হয়ে যায়, অথচ এটা কিন্তু সহবাস না, অথচ এটা সহবাস না। সুতরাং এইগুলো হলো মোটা মোটা জিনিস যার দ্বারা মানুষের রোজা ভঙ্গ হয়ে যায়। খাদ্য, পান, সহবাস এবং খাদ্যের যেই পরিবর্তে কাজ করে সে সমস্ত জিনিস, এবং যেটা সহবাসের পরিবর্তে বা স্থানে, যেমন মানুষের যৌন ক্ষুধা মিটানো আহ আহ আল্লাহ রাব্বুল আলামিনের জায়েজ তারিকা ছাড়াই হস্তমৈথুনের মাধ্যমে আরো কোনো মাধ্যমে, তাহলে এগুলোতে রোজা ভঙ্গ হয়ে যায়। জি।